এতগুলো টাকা আমরা কোথায় পাবো? জিসার মা তেলে বেগুনে জ্বলে গিয়ে বললেন, যেখান থেকে খুশি নিয়ে আসুন, আপনাদের এই নাটক আর আমার ভালো লাগছে না। ফিরদৌস জিসার দিকে তাকালো, সে অগ্নিবর্ণ হয়ে। ফিরদৌসের বাবা চেয়ারম্যানের কাছে হাত জোড় করে বলল, ভাই সাহেব, কিছু সময় না দিলে এতগুলো টাকা দেওয়ার আমাদের জন্য মুশকিল হয়ে যাবে। এবার চেয়ারম্যান ফিরদৌসের বাবার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আপনারা পনেরো দিনের মধ্যে সমস্ত টাকা জোগাড় করে পরিশোধে জমা দেবেন। জিসার না চেয়ারম্যানের কথা রাজি হলো। ফিরদৌস মাথা নিচু করে আছে। চেয়ারম্যান সাহেব ফিরদৌসের দিকে তাকিয়ে বলল, তোমার আর কিছু বলার আছে? ফিরদৌস বললেন, না চেয়ারম্যান সাহেব, আমার আর কিছু বলার নেই। ঘর ভর্তি জনতা শুধুই তাদের ডিভোর্স দেখার জন্য তাকিয়ে আছে। কাজী সাহেব এবার ফিরদৌসের দিকে ডিভোর্স পেপারটা এগিয়ে দিয়ে বললেন, বাবা এখানে সাইন করো। ফিরদৌস বাবার দিকে তাকালো। ফিরদৌসের বাবা মাথায় হাত বুলিয়ে বললেন, কি করবি বাবা, তোর ভাগ্য লেখা ছিল রে। ফিরদৌস চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, সে কোনোভাবেই চাচ্ছে না ডিভোর্সটা হোক। জিসার মা বললেন, এত নাটক না করে তাড়াতাড়ি সাইনটা করে দিয়ে আমার মেয়েটাকে মুক্ত করে দাও তো বাবু। ফিরদৌস সাইন করে দিয়ে হু হু করে কেঁদে উঠল, সাথে ফিরদৌসের বাবাও কেঁদে উঠলেন। এদিকে জিসা খুব সহজে সাইন করে দিয়ে ফিরদৌসের অধ্যায়টা চুকিয়ে দিল। চেয়ারম্যান সাহেব একটা স্ট্যাম্পে সাইন নিলেন যাতে তারা পনেরো দিনের মধ্যে সমস্ত টাকা দিয়ে যান। ডিভোর্স দেওয়ার শেষে ফিরদৌস আর তার বাবা দুজনে বাড়ি ফিরতেছে। চোখে মুখে চিন্তার ছাপ, কি হবে এখন? ফিরদৌস তার মাকে দোষারোপ করতে লাগলো। আজ মায়ের কথা শুনে যদি যৌতুক না নিত তাহলে এত টাকা পরিশোধ করা লাগতো না। চিন্তা করতে করতে বাড়ি পৌঁছে গেল। বাড়িতে শুয়ে শুয়ে চিন্তা করছে যে এখন কি করা যায়, এতগুলো টাকা কোথায় পাবে। কিছুক্ষণ পর ফিরদৌসের বাবা রুমে এসে দেখে ফিরদৌসের মাথায় হাত দিয়ে বসে আছে। তিনি ফিরদৌসের পাশে বসে বললেন, বাবা করার আর কিছুই নেই। আমি চিন্তা করা করলাম আমাদের যে চারটা গরু আর বাড়ির পেছনে জমি আছে সেটা বিক্রি করে দিই। বাবার দিকে তাকিয়ে ফিরদৌস বলল, বাবা ওই কয়টা গরু আর জমিটা বিক্রি করলে কি সব টাকা হবে? ফিরদৌসের বাবা বললেন, হয়তো হবে।